বাঁশে বাঁশ, ইয়েস, একটা মাত্র বাঁশ, তাতেই হবে শত্রুর সর্বনাশ। নমস্কার, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ সুলালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারা মায়ের কৃপায় সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে বাঁশ নিয়ে শত্রুর পেছনে বাঁশ দেওয়ার ব্যবস্থাটা করেই ছাড়ি। অনেকেই বলেন, দাদা শত্রুর থেকে পরিত্রাণ পাবো কী করে? করেই দেখুন এই ক্রিয়া। তবে তার আগে আমি 22/6/2024 তারিখে আসছি পূর্ব বর্ধমান চেম্বারে, 23/6/2024 থাকবো কলকাতা সোদপুর চেম্বারে, 24/6/2024 থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে এবং 26/6/2024 আরামবাগ চেম্বারে। যারা এই চেম্বারে কনসাল্ট করতে আসবেন সমস্যা নেই, অবশ্যই তাদের জন্য থাকছে একটা ফ্রিতে সর্বসিদ্ধিদাতা একটা কবচ, এবং যারা বুকিংটি কনফার্ম করে আসবেন তাদের জন্য থাকছে কবচ অবশ্যই, এবং সঙ্গে থাকবে মা কামাখ্যার বস্ত্র, মা কামাখ্যার জল, মা কামাখ্যার প্রসাদ। আসুন বুকিং করুন 8372098140, 8391969567 নাম্বারে। যে কোনো অমাবস্যা রাত্রে নগ্ন হয়ে আপনাকে একটা বাঁশ কাটতে হবে। পারবেন তো? হ্যাঁ পারবেন, কারণ শত্রুর জ্বালায় তো আপনি জ্বলে মরছেন, শত্রু তো আপনাকে মারতে পর্যন্ত উদ্যত হয়েছে। করুন এই ক্রিয়া, শত্রুকে বুঝিয়ে দেন বাঁশে বাঁশ। কি করবেন? অমাবস্যা রাত্রিতে, অমাবস্যা যে কোনো অমাবস্যা রাত্রিতে, যদি সেটি শনিবার অথবা মঙ্গলবার দিনে হয় তাহলে অতি উত্তম। বাঁশ গাছের কাছে যাবেন রাত্রিবেলায় অমাবস্যা চলাকালীন, সঙ্গে নিয়ে যাবেন কোনো দা বা কিছু, অর্থাৎ কাটার জন্য, কাটারি টাইপের। তারপর বাঁশ গাছের কাছে গিয়ে তিনবার তালি মেরে বলবেন, ভূত প্রেত দানব দক্ষিণা যে কেউ আছো সরে পড়ো। এবং অবশ্যই জেনে রাখবেন, দক্ষিণ দিকে মুখ করে আপনাকে এই বাঁশটিকে তুলতে হবে। যখন তুলবেন তখন আপনার শরীরে কোনো বস্ত্র থাকবে না, অর্থাৎ নগ্ন অবস্থায় আপনাকে তুলতে হবে এই বাঁশটিকে। কোথা থেকে পাবেন? বাঁশ গাছের নিচে দেখবেন সরু সরু যে ঝুড়িগুলো বেরিয়ে থাকে, সরু সরু অর্থাৎ পেরেকের মতন, সেইটিকে এক কোপে আপনাকে তুলতে হবে দক্ষিণ দিকে মুখ করে, নিঃশ্বাসকে বন্ধ করে এক নিঃশ্বাসে দক্ষিণ দিকে মুখ করে নগ্ন অবস্থায়, শরীরে যেন কোনো বস্ত্র আপনার না থাকে। সেটা সম্ভব কী করে ছেলেদের জন্য বলবো, যেটা গামছা পরে যাবেন, সেখানে গিয়ে রাত্রিবেলা অবশ্য টর্চ নিয়ে যাবেন, বাঁশ গাছের কাছে গিয়ে আপনি গামছাটি খুলে নগ্ন অবস্থায় ওইটিকে কেটে নেবেন, তারপর আবার গামছাটি পরে সোজা বাড়ি ফিরে আসবেন।
এইবার একটা ভূর্জপত্রে শত্রুর নামটি লিখে বাঁশ গাছের একটু অংশ তাতে ঢুকিয়ে আপনি কবচ ধারণ করে নেবেন। একটা কবজে ভরে সেদিকে দক্ষিণ হস্তে অর্থাৎ ডান হাতে, মেয়েরা বাম হাতে ধারণ করবেন কালো সুতো দিয়ে। যে শত্রুর নাম করে আপনি এটি করেছেন বা যে শত্রুর নাম আপনি লিখেছেন সেই শত্রু আপনার পায়ে ধরবে, গ্যারান্টি দিয়ে বললাম। এবং বাকি যে অংশটি থাকবে সেটি শত্রুর বাড়ির কাছে গিয়ে পুঁতে দিয়ে আসবেন। শত্রু হবে না যে হাল, শত্রু একদম আপনার পায়ে এসে পড়বে। তো বন্ধুরা, ভালো করে শুনলেন ভিডিওটি। দেখুন, সমস্যা তো প্রতিটা মানুষের জীবনে আছে, আপনার জীবনেও রয়েছে, অনেক মানুষের জীবনে আছে, সমস্যার সমাধান নিশ্চয়ই আছে। যদি মনে করেন আমি আপনার সেই ব্যক্তি যার কাছে এসে আপনি মনের কথাগুলো সব খুলে বলতে পারবেন এবং আমি আপনার সেই ক্রিয়াটি করতে পারবো, তাহলে আসুন। আগামী 22/6/2024 তারিখে আমি থাকবো বর্ধমান চেম্বারে, 23/6 থাকছি আমি কলকাতা সোদপুর চেম্বারে, 24/6 থাকছি আমি মেচেদার চেম্বারে এবং 26/6 থাকবো আরামবাগ চেম্বারে। বুকিং অবশ্যই করুন, বুকিং করে বুকিং কনফার্ম করলে আপনার জন্য থাকবে অবশ্যই একটা সর্বসিদ্ধিদাতা কবচ এবং একটা মা কামাখ্যার বস্ত্র, জল, প্রসাদ, যেটা আমি গত বছর মা কামাখ্যার বস্ত্রটি নিয়ে এসেছিলাম, সেটিকে আপনাদের সঙ্গে ডিভাইড করে দেবো, আপনারা নিয়ে যান। এই কামাখ্যার বস্ত্র দিয়ে ম্যাজিক্যাল রেজাল্ট পাবেন আপনি। ক্যাশে রাখলে ক্যাশ ভর্তি থাকবে, জলটি সামান্য মাথায় মুখে দিলে আপনার শরীর নিরোগী হবে, আপনি ভালো থাকতে পারবেন, নেগেটিভ এনার্জি আপনাকে অ্যাটাক করতে পারবে না। এবং কনসাল্ট করতে হলে অবশ্যই সবার জন্য থাকছে একটা সর্বসিদ্ধিদাতা কবচ, যার দ্বারা আপনারা যে কোনো জায়গায় যান না কেন, যে কোনো কাজে যান না কেন, এটি ধারণ করে থাকলে আপনার সব কাজ সাধন হবে, সিদ্ধি লাভ করবেন, সব কাজে সফল হয়ে বাড়ি ফিরতে পারবেন। এটা অবশ্য অর্থ আকর্ষণ কবচও বলতে পারেন। তো আসুন, যে কোনো সমস্যায় হোক না কেন, সব সমস্যার সমাধান অবশ্যই আছে, শুধুমাত্র আপনার আসা অপেক্ষা। আপনি আসতে চাইলেও আসতে পারবেন না, কারণ আপনার গ্রহপীড়া, আপনার গ্রহ বাধা আপনাকে আসতে দেবে না, কারণ তারা আপনাকে জাঁকড়ে ধরে রেখেছে। তারা জানে যে আপনি চলে গেলে তাদেরকে সরতে হবে। তো জিদ করে একবার আসুন, এই মুহূর্তে বুকিং করুন 8372098140, 8391969567। ভালো থাকবেন, আনন্দ হিকে বললাম।